সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আরবি ভাষা শেখার একদম নতুন একটি ভিডিও। এই ভিডিওটি তাদের জন্য যারা আরব দেশগুলোতে নতুন এসেছেন বা আসতে চাচ্ছেন, কাজের ক্ষেত্রে তাদের জন্য আরবি ভাষা শেখাটা খুবই জরুরি। তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। কিছু লোক রুমে আছে, এর আরবি বাক্যটি হবে সোয়া নফর মজুদ গোরফা। এখানে সোয়া অর্থ কিছু, নফর অর্থ লোক, মজুদ অর্থ আছে, গোরফা অর্থ রুম। সোয়া নফর মজুদ গোরফা, কিছু লোক রুমে আছে। আর লোকজন কোথায় আছে, এর আরবি বাক্যটি হবে তানি নফর অহেন মজুদ। এখানে তানি অর্থ আর বা অন্য, নফর অর্থ লোক, অয়ন অর্থ কোথায়, মজুদ অর্থ আছে। তানি নফর অয়ন মজুদ, আর লোকজন কোথায় আছে। এখন আমার সাথে নাই, এর আরবি বাক্যটি হবে আলহিন আনা সাওয়া মাফি। এখানে আলহিন অর্থ এখন, আনা অর্থ আমার, সাওয়া অর্থ সাথে, মাফি অর্থ নাই। আলহিন আনা সাওয়া মাফি, এখন আমার সাথে নাই। পরিচয়পত্র আছে নাকি নাই, এর আরবি বাক্যটি হবে ইকামাফি ওলা মাফি। এখানে ইকামা অর্থ পরিচয়পত্র, ফি অর্থ আছে, ওলা অর্থ নাকি, মাফি অর্থ নাই। ইকামাফি ওলা মাফি, পরিচয়পত্র আছে নাকি নাই। না, আমার কাজ নাই, এর আরবি বাক্যটি হবে লা হাগ্গে মাফি সুগল। এখানে লা অর্থ না, হাগ্গে অর্থ আমার, সুগল অর্থ কাজ, মাফি অর্থ নাই। লা হাগ্গে মাফি সুগল, না আমার কাজ নাই। এখন আমি অফিসে যাচ্ছি, এর আরবি বাক্যটি হবে আলহিন আনারুহ মাকতাব। এখানে আলহিন অর্থ এখন, আনা অর্থ আমি, রুহ অর্থ যাওয়া, মাকতাব অর্থ অফিস। আলহিন আনারুহ মাকতাব, এখন আমি অফিসে যাচ্ছি। তুমি এখন কোথায় যাচ্ছ, এর আরবি বাক্যটি হবে আলহিন ওয়েন ইনতারোহ। এখানে আলহিন অর্থ এখন, ওয়েন অর্থ কোথায়, ইনতা অর্থ তুমি, রুহ অর্থ যাওয়া। আলহিন ওয়েন ইনতারোহ, তুমি এখন কোথায় যাচ্ছ।
কেন সারাক্ষণ কান্না করো? এর আরবি বাক্যটি হবে লেশ এবকি আলাতুল। এখানে লেশ অর্থ কেন, এবকি অর্থ কান্না করা, আলাতুল অর্থ সারাক্ষণ বা সব সময়। লেশ এবকি আলাতুল, কেন সারাক্ষণ কান্না করো? আমি সবকিছু শুনেছি। এর আরবি বাক্যটি হবে আনা ইসমা কুলুসাই। এখানে আনা অর্থ আমি, ইসমা অর্থ শোনা, কুলু অর্থ সব, সাই অর্থ কিছু। আনা ইসমা কুলুসাই, আমি সবকিছু শুনেছি। আমাকে দুটি গরম রুটি দাও। এর আরবি বাক্যটি হবে আতেনি ইতনিন খুবজ হারারা। এখানে আতেনি অর্থ আমাকে দাও, ইতনিন অর্থ দুইটি, খুবজ অর্থ রুটি, হারার অর্থ গরম। আতেনি ইতনিন খুবজ হারারা, আমাকে দুটি গরম রুটি দাও। তুমি বলো কত টাকা দিবে? এর আরবি বাক্যটি হবে ইনতা গুল কামফুলুস জিব। এখানে ইনতা অর্থ তুমি, গুল অর্থ বলা, কাম অর্থ কত, ফুলুস অর্থ টাকা, জীব অর্থ দেওয়া। ইনতা গুল কাম ফুলুস জীব, তুমি বলো কত টাকা দিবে? তুমি কখন বাজারে যাবে? এর আরবি বাক্যটি হবে ইনতা মিতা রুহসুক। এখানে ইনতা অর্থ তুমি, মিতা অর্থ কখন, রুহ অর্থ যাওয়া, সুক অর্থ বাজার। ইনতা মিতা রুহসুক, তুমি কখন বাজারে যাবে? আজ কি রান্না করবে? এর আরবি বাক্যটি হবে আলিম এস তাব্বাখ। এখানে আলিম অর্থ আজ, এস অর্থ কি, তাব্বাখ অর্থ রান্না করা। আলিম এস তাব্বাখ, আজ কি রান্না করবে? আজ মাছ রান্না করব। এর আরবি বাক্যটি হবে আলিম তাব্বাক সামাক। এখানে আলিম অর্থ আজ, তাব্বাখ অর্থ রান্না করা, সামাক অর্থ মাছ। আলিম তাব্বাক সামাক, আজ মাছ রান্না করব। আমার কাজ শেষ। এর আরবি বাক্যটি হবে সুগল হাগ্গি খালাস। এখানে সুগল অর্থ কাজ, হাগ্গি অর্থ আমার, খালাস অর্থ শেষ। সুগল হাগ্গি খালাস, আমার কাজ শেষ। রুটির সাথে কি খাবেন? এর আরবি বাক্যটি হবে এস আক্কেল সাওয়াসা খুবস। এখানে এস অর্থ কি, আক্কেল অর্থ খাওয়া, সাওয়াসা অর্থ সাথে, খুবজ অর্থ রুটি। এস আক্কেল সাওয়াসা খুবজ, রুটির সাথে কি খাবেন?
গরুর মাংস, ডিম ও সবজি আছে। এর আরবি বাক্যটি হবে লাহাম বাগার বেদ ওয়া খাদ্রাওয়াত ফি। এখানে লাহাম বাগার অর্থ গরুর মাংস, বেদ অর্থ ডিম, ওয়া অর্থ ও, খাদ্রাওয়াত অর্থ সবজি, ফি অর্থ আছে। লাহাম বাগার বেদ ওয়া খাদ্রাওয়াত ফি, গরুর মাংস, ডিম ও সবজি আছে। আমাকে গরুর মাংস দাও। এর আরবি বাক্যটি হবে আতেনি লাহাম বাগার। এখানে আতেনি অর্থ আমাকে দাও, লাহাম অর্থ মাংস, বাগার অর্থ গরুর। আতেনি লাহাম বাগার, আমাকে গরুর মাংস দাও। রাখো, এটা তোমার বকশিস। এর আরবি বাক্যটি হবে খাল্লি হাদা হাদিয়া ইনতা। এখানে খাল্লি অর্থ রাখা, হাদা অর্থ এটা, হাদিয়া অর্থ বকশিস, ইনতা অর্থ তোমার। খাল্লি হাদা হাদিয়া ইনতা, রাখো, এটা তোমার বকশিস। এটি কোথায় পেয়েছ? এর আরবি বাক্যটি হবে হাদা ওয়াইন হাতছেল। এখানে হাদা অর্থ এটি, ওয়াইন অর্থ কোথায়, হাতছেল অর্থ পাওয়া। হাদা ওয়াইন হাতছেল, এটি কোথায় পেয়েছ? এটা আমার মোবাইল। এর আরবি বাক্যটি হবে হাদা হাগ্গি জাওয়াল। এখানে হাদা অর্থ এটা, হাগ্গি অর্থ আমার, জাওয়াল অর্থ মোবাইল। হাদা হাগ্গি জাওয়াল, এটা আমার মোবাইল। আমার ভাগ্য ভালো। এর আরবি বাক্যটি হবে আনা নসিব জেন। এখানে আনা অর্থ আমার, নসিব অর্থ ভাগ্য, জেন অর্থ ভালো। আনা নসিব জেন, আমার ভাগ্য ভালো। আমার গাড়ির এসি খারাপ। এর আরবি বাক্যটি হবে আনা সাইয়ারা মুকাইফ খারবান। এখানে আনা অর্থ আমার, সাইয়ারা অর্থ গাড়ি, মুকাইফ অর্থ এসি, খারবান অর্থ খারাপ। আনা সাইয়ারা মুকাইফ খারবান, আমার গাড়ি এসি খারাপ। তোমার গাড়িতে এসি আছে? এর আরবি বাক্যটি হবে ইনতা সাইয়ারা ফি মোকাইফ। এখানে ইনতা অর্থ তোমার, সাইয়ারা অর্থ গাড়িতে, ফি অর্থ আছে, মোকাইফ অর্থ এসি। ইনতা সাইয়ারা ফি মোকাইফ, তোমার গাড়িতে এসি আছে? অফিসে কেউ নাই। এর আরবি বাক্যটি হবে মাফি আহাদ ফিল মাকতাব। এখানে আহাদ অর্থ কেউ, মাফি আহাদ অর্থ কেউ নাই, মাকতাব অর্থ অফিস, ফিল মাকতাব অর্থ অফিসে। মাফি আহাদ ফিল মাকতাব, অফিসে কেউ নাই।
কোনো সমস্যা নাই, তুমি আসতে পারো। এর আরবি বাক্যটি হবে মাফি মুশকিলা ইনতা ইজি। এখানে মাফি মুশকিলা অর্থ কোনো সমস্যা নাই, ইনতা অর্থ তুমি, ইজি অর্থ আসা। মাফি মুশকিলা ইনতা ইজি, কোনো সমস্যা নাই, তুমি আসতে পারো। আমি জানি না কে যাবে। এর আরবি বাক্যটি হবে আনা মাফি মালুম মিন রুহ। এখানে আনা অর্থ আমি, মাফি মালুম অর্থ জানি না, মিন অর্থ কে, রুহ অর্থ যাওয়া। আনা মাফি মালুম মিন রুহ, আমি জানি না কে যাবে। সব লোক শোনো। এর আরবি বাক্যটি হবে ইসমে কুল্লু নফর। এখানে ইসমে অর্থ শোনা, কুল্লু অর্থ সব, নফর অর্থ লোক। ইসমে কুল্লু নফর, সব লোক শোনো। আগামীকাল কাজ নেই। এর আরবি বাক্যটি হবে বোখরা মাফি সুগল। এখানে বোখরা অর্থ আগামীকাল, সুগল অর্থ কাজ, মাফি সুগল অর্থ কাজ নেই। বোখরা মাফি সুগল, আগামীকাল কাজ নেই।